আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শান্তিপুরের ট্রাফিক পুলিশ অভিযান, মদ্যপ অবস্থায় বাইক আরোহীদের লাইসেন্সবিহীন বাইক আটক। আজ হোলির দিনে মদ্যপ অবস্থায় দ্রুতগতিতে বাইক চালানোর অভিযোগে শান্তিপুরের ট্রাফিক ওসি দীপক শিকদারের নেতৃত্বে পুলিশের একটি বাইক আটক করছেন এবং বাইকটিতে সাইলেন্সার পাইপ ছিল না, যা শব্দ দূষণের কারণ হতে পারে। এবং সূত্র মারফত খবর, আজ শান্তিপুরে বাইপাস সংলগ্ন এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে এক যুবক তার বন্ধুকে অত্যন্ত দ্রুত গতিতে বাইক চালাচ্ছেন। স্থানীয়দের সন্দেহ হলে ট্রাফিক পুলিশকে বিষয়টি জানান। ট্রাফিক ওসি দীপক শিকদার তৎপরতার সাথে তার গতিরোধ করেন এবং তদন্ত করে দেখেন দুজনেই মদ্যপ অবস্থায় রয়েছেন। পরবর্তীতে আটক করে বাইকটি শান্তিপুর থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। দুই যুবক থানায় নিয়ে যাওয়া হয় এবং পুলিশের তরফ থেকে জানা হয়, ট্রাফিক আইন লঙ্ঘন করায় মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা ও আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় প্রশাসনের এবং সাধারণ জনগণের অনুরোধ করেছে, হোলির আনন্দ যেন ট্রাফিক নিয়ম ভঙ্গর মাধ্যমে বিপজ্জনক না হয়ে ওঠে। পুলিশ এ ধরনের তৎপরতা সাধারণ নাগরিকের স্বস্তি নিঃশ্বাস ফেলেছেন। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
খুলে দিয়েছে, এক্সস্ট লাগানো ছিল, খুলে দিয়েছে।
ওই কোথায়? কেউ কেউ নেই।
কত?
ওনারা বলছেন যে আমরা নাকি কাউকে ফেলে দিয়েছি।
তো পুলিশ তো বলছে আপনারা ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছেন।
হালকা ড্রিঙ্ক অবশ্যই করেছি, হোলি আজকে একটা দুটো বিয়ার তো অবশ্যই খাবো আমরা, চারটে পাঁচটা বিয়ার তো অবশ্যই খাবো। তারপর তো আমরা বাড়িতে যাচ্ছি, ওখানে আমাদের বসন্ত উৎসব হচ্ছে, আমরা ওখানে গিয়ে এনজয় করবো, এটুকুই তো আমাদের মোটিভ।
তো বাইকে তো সাইলেন্সারের পাইপও নেই আপনাদের।
কাজ সাইলেন্সারের বাইক উনি তো বললেন যে সার্ভিসিংয়ে দিয়েছিলেন, তারপর ওখান থেকে খুলে রেখেছেন। এবার ওনারা আজকে বাইক দিচ্ছিলেন না, তো আমরা কী করবো? বাইক তো আমাদের লাগবে, পায়ে হেঁটে তো আমরা বিদ্যানন্দপুর থেকে এখানে আসা সম্ভব না, না স্যার? 23 কিলোমিটার তো আমাদের পায়ে হেঁটে আসা সম্ভব না, তো আমাদের বাইকটা তো নিতেই হবে।
বাইকে তো বেকর শব্দ হচ্ছে, এতে তো শব্দ দূষণ হয়।
বেকড হচ্ছে না, লিমিট হচ্ছে।
সাইলেন্সারের পাইপ না থাকলে কেমন শব্দ হয় আপনি জানেন তো?
বেকর হচ্ছে, একদম বেকর হচ্ছে।
না, বেকড হচ্ছে না, আরে ইঞ্জিনের সার্ভিস এটা হচ্ছে।
এটা তো ইঞ্জিনের সার্ভিস, এটা তো তাহলে কেটিএমকে আপনাদেরকে কিছু একটা করতে হবে।
মানে কেটিএম বাইক সাইলেন্সারের পাইপ না থাকলেও চালানো যায় আপনারা বলতে চাইছেন?
না সেটা আমি বলছি না, বাট ওনারা যেহেতু করে দিয়েছেন, তো সেহেতু আমরা, আপনি কি চাইছেন যে আমরা পায়ে হেঁটে 23 কিলোমিটার সম্ভব বলুন?
কেটিএম আপনারা সাইলেন্সার ছাড়াও চালান, আপনারা দিচ্ছে।
আমার তো এখানে চাওয়াচাওয়ি কোনো ব্যাপার না।
তাহলে আপনি বলুন স্যার,
তা আপনি ভিডিও করছেন, আপনার
ঠিক আছে,
23 কিলোমিটার কি সম্ভব পায়ে হেঁটে?
সম্ভব?
আপনি বলুন। আমাদের ওখানে যেহেতু কোনো কাউন্টার নেই, আমরা এখানে আসতেও পারবো না,
আপনি ভিডিও করছেন, আপনার দায়িত্ব আছে।
আপনার নাম?
কোনো চান্সেস নেই। আমার নাম সৌরভ বিশ্বাস, এখানেই এসেছিলাম, জাস্ট একটা নর্মাল হোটেলে।
কোথায় গিয়েছিলেন? কোথায়?
ওনারা বলছেন যে আমরা নাকি কাউকে ফেলে দিয়েছি।
তো পুলিশ তো বলছে আপনারা ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছেন।
হালকা ড্রিঙ্ক অবশ্যই করেছি, হোলি আজকে একটা দুটো বিয়ার তো অবশ্যই খাবো আমরা, চারটে পাঁচটা বিয়ার তো অবশ্যই খাবো। তারপর তো আমরা বাড়িতে যাচ্ছি, ওখানে আমাদের বসন্ত উৎসব হচ্ছে, আমরা ওখানে গিয়ে এনজয় করবো, এটুকুই তো আমাদের মোটিভ।
তো বাইকে তো সাইলেন্সারের পাইপও নেই আপনাদের।
কাজ সাইলেন্সারের বাইক উনি তো বললেন যে সার্ভিসিংয়ে দিয়েছিলেন, তারপর ওখান থেকে খুলে রেখেছেন। এবার ওনারা আজকে বাইক দিচ্ছিলেন না, তো আমরা কী করবো? বাইক তো আমাদের লাগবে, পায়ে হেঁটে তো আমরা বিদ্যানন্দপুর থেকে এখানে আসা সম্ভব না, না স্যার? 23 কিলোমিটার তো আমাদের পায়ে হেঁটে আসা সম্ভব না, তো আমাদের বাইকটা তো নিতেই হবে।
বাইকে তো বেকর শব্দ হচ্ছে, এতে তো শব্দ দূষণ হয়।
বেকড হচ্ছে না, লিমিট হচ্ছে।
সাইলেন্সারের পাইপ না থাকলে কেমন শব্দ হয় আপনি জানেন তো?
বেকর হচ্ছে, একদম বেকর হচ্ছে।
না, বেকড হচ্ছে না, আরে ইঞ্জিনের সার্ভিস এটা হচ্ছে।
এটা তো ইঞ্জিনের সার্ভিস, এটা তো তাহলে কেটিএমকে আপনাদেরকে কিছু একটা করতে হবে।
মানে কেটিএম বাইক সাইলেন্সারের পাইপ না থাকলেও চালানো যায় আপনারা বলতে চাইছেন?
না সেটা আমি বলছি না, বাট ওনারা যেহেতু করে দিয়েছেন, তো সেহেতু আমরা, আপনি কি চাইছেন যে আমরা পায়ে হেঁটে 23 কিলোমিটার সম্ভব বলুন?
কেটিএম আপনারা সাইলেন্সার ছাড়াও চালান, আপনারা দিচ্ছে।
আমার তো এখানে চাওয়াচাওয়ি কোনো ব্যাপার না।
তাহলে আপনি বলুন স্যার,
তা আপনি ভিডিও করছেন, আপনার
ঠিক আছে,
23 কিলোমিটার কি সম্ভব পায়ে হেঁটে?
সম্ভব?
আপনি বলুন। আমাদের ওখানে যেহেতু কোনো কাউন্টার নেই, আমরা এখানে আসতেও পারবো না,
আপনি ভিডিও করছেন, আপনার দায়িত্ব আছে।
আপনার নাম?
কোনো চান্সেস নেই। আমার নাম সৌরভ বিশ্বাস, এখানেই এসেছিলাম, জাস্ট একটা নর্মাল হোটেলে।
কোথায় গিয়েছিলেন? কোথায়?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।